গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, পরিমাপক যন্ত্রের নাম। উচ্চতা নির্ণায়ক যন্ত্র অল্টিমিটার। উচ্চতা নির্ণায়ক যন্ত্র অল্টিমিটার। বিদ্যুৎ প্রবাহ মাপক যন্ত্র অ্যামিটার। বিদ্যুৎ প্রবাহ মাপক যন্ত্র অ্যামিটার। বাতাসের গতি ও শক্তি মাপার যন্ত্র অ্যানোমিটার। বাতাসের গতি ও শক্তি মাপার যন্ত্র অ্যানোমিটার। সাবমেরিন থেকে সমুদ্রের উপরে জাহাজ দেখার যন্ত্র পেরিস্কোপ। সাবমেরিন থেকে সমুদ্রের উপরে জাহাজ দেখার যন্ত্র পেরিস্কোপ। জাহাজের দিক নির্ণায়ক যন্ত্র জাইরোকম্পাস। জাহাজের দিক নির্ণায়ক যন্ত্র জাইরোকম্পাস। বৃষ্টি পরিমাপক যন্ত্র রেইনগেজ। বৃষ্টি পরিমাপক যন্ত্র রেইনগেজ। যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরক যন্ত্র জেনারেটর। যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরক যন্ত্র জেনারেটর। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র টোকোমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র টোকোমিটার। পানির নিচে মাটি কাটার যন্ত্র ড্রেজার। পানির নিচে মাটি কাটার যন্ত্র ড্রেজার। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ বা রিক্টার স্কেল। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ বা রিক্টার স্কেল। সামুদ্রিক গভীরতা নির্ণায়ক যন্ত্র ফ্যাদোমিটার। সামুদ্রিক গভীরতা নির্ণায়ক যন্ত্র ফ্যাদোমিটার। বায়ুমণ্ডলের চাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যারোমিটার। বায়ুমণ্ডলের চাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যারোমিটার। সামুদ্রিক দ্রাঘিমা নির্ণায়ক যন্ত্র বা সূক্ষ্মভাবে সময় পরিমাপ করার যন্ত্র ক্রোনোমিটার। সামুদ্রিক দ্রাঘিমা নির্ণায়ক যন্ত্র বা সূক্ষ্মভাবে সময় পরিমাপ করার যন্ত্র ক্রোনোমিটার। ক্ষুদ্র মাপের বিদ্যুৎ প্রবাহ নির্ণায়ক যন্ত্র গ্যালভানোমিটার। ক্ষুদ্র মাপের বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রক যন্ত্র গ্যালভানোমিটার। গ্যাসের চাপ নিয়ন্ত্রক যন্ত্র ম্যানোমিটার। গ্যাসের চাপ নিয়ন্ত্রক যন্ত্র ম্যানোমিটার। দুধের বিশুদ্ধতা নির্ণায়ক যন্ত্র লেক্টোমিটার। দুধের বিশুদ্ধতা নির্ণায়ক যন্ত্র লেক্টোমিটার। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র ক্রোনোগ্রাফ। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র ক্রোনোগ্রাফ। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র অডিওমিটার। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র অডিওমিটার। মোটরগাড়ি নির্ণায়ক যন্ত্র ওডোমিটার। মোটরগাড়ি নির্ণায়ক যন্ত্র ওডোমিটার। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাফ। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাফ। তাপ পরিমাপক যন্ত্র ক্যালরিমিটার। তাপ পরিমাপক যন্ত্র ক্যালরিমিটার। পানির তলায় শব্দ নিরূপণ যন্ত্র হাইড্রোফোন। পানির তলায় শব্দ নিরূপণ যন্ত্র হাইড্রোফোন।
তলের আপেক্ষিক গুরুত্ব নির্ণায়ক যন্ত্র হাইড্রোমিটার। তলের আপেক্ষিক গুরুত্ব নির্ণায়ক যন্ত্র হাইড্রোমিটার। প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, এই পেজে নিয়মিত তথ্যমূলক এবং বিগত সালের পরীক্ষার প্রশ্ন এনালাইজ করে বিভিন্ন তথ্যের ভিত্তিতে ভিডিও প্রকাশ করা হয়। চাকরির ক্ষেত্রে নিজেকে আপডেট রাখা সব থেকে বেশি জরুরি। নিজেকে আপডেট রাখার জন্য এই পেজটি ফলো করে রাখতে পারেন। এখানে বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে ম্যাথমেটিক্স শেখানো হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো একটা নতুন তথ্যমূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।